Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। অনেক সময় শত্রুর জ্বালাতন, শত্রুর নির্যাতন, শত্রুর জুলুম থেকে বাঁচতে কঠিন হয়ে যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও শত্রু থেকে বাঁচার জন্য কিছু আমল করতেন, কিছু দোয়া পড়তেন। যে দোয়া পড়লে, আমল করলে শত্রু অনেক সময় দেখতে পায় না, শত্রু জ্বালাতন থেকে মুক্ত থাকা যায়। এ সম্পর্কে হযরত কাব রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রু থেকে আড়ালে থাকতেন, গোপনে থাকতেন তিনটি আয়াতের মাধ্যমে। প্রথম আয়াতটি হলো সূরা কাহফের সাতান্ন নম্বর আয়াত। আপনারা ভিডিওটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান আন ইয়াফকাহুহু ওয়া ফি আযানিহিম ওয়াকরা। এটি হলো সূরা কাহাফের সাতান্ন নম্বর আয়াত। দ্বিতীয় আয়াতটি হলো উলাইকা আল্লাযীনা তাবাআ আল্লাহু আলা কুলুবিহিম ওয়া সামঈহিম ওয়া আবসারিহিম ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এটি হলো সূরা নাহলের একশত আট নম্বর আয়াত। তৃতীয় আয়াতটি হলো সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াত। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহু আল্লাহু আলা ইলম ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়াহ। এটি সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াত। তো সুপ্রিয় দর্শক, যদি আপনি শত্রুর মোকাবেলা করতে চান, শত্রু থেকে বাঁচতে চান, এই আয়াতগুলোর উপর আমল করতে পারেন। অর্থাৎ শত্রুকে যখন দেখবেন অথবা শত্রু থেকে বাঁচতে চাইবেন, আপনি নিয়মিত কয়েকবার করে এই তিনটি আয়াত পড়বেন, ইনশাআল্লাহ শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না। এমনকি যদি একই বিশ্বাসের সাথে আপনি পড়েন তাহলে শত্রু আপনাকে দেখতেও পাবে না। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, যাতে অন্যরাও এর দ্বারা উপকৃত হয়। আমিন। আসসালামু আলাইকুম।